এটা কুর্তি স্টাইলের মধ্যে থাকে, ভাংসুর ফ্যাব্রিক্স এর মধ্যে পাচ্ছ, বাট এই কফি কালার থাকছে, পার্পল কালার, অনেক সুন্দর স্টাইলের মধ্যে। এটার উপরে কিন্তু ডিজাইনের ভাংসুর ফ্যাব্রিক্স এর মধ্যে, যেটা তোমরা।
প্রত্যেকটা ডিজাইনে এটা আবার কালার,
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Versus আমি চলে আসছি রাদিয়া ফ্যাশন হাউস, আর এখান থেকে তোমাদের রিকোয়েস্টেড টপসের কালেকশন দেখিয়ে দেবো। আজকে অনেক ধরনের টপসের কালেকশন আছে, তোমাদের যার যেটা ভালো লাগবে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। তো ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি এই কোটি স্টাইলের মধ্যে দিয়ে। এটার উপরে কিন্তু খুব দারুণ করে বাটন করা থাকবে, ভিতরে কিন্তু আলাদা করে একটা স্টাইল করা থাকছে, অনেক বেশি সুন্দর, মানে গেঞ্জি স্টাইলের মধ্যে থাকছে। এটা থাকবে স্লিভস এর অংশটা, কাপড় থাকবে ভাংসুর ফ্যাব্রিক্স এর মধ্যে। বডি থাকছে কত থেকে কত ভাইয়া?
বডি থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ।
বডি থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ, লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে।
প্রত্যেকটা বেল্ট দেওয়া আছে, চাপড় মারা।
আচ্ছা, প্রত্যেকটার সাথে অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, তোমরা কমিয়ে বাড়িয়ে পরতে পারবে। এটা যেহেতু হাফ ব্যান্ড কলার দিয়ে থাকবে, এটা তোমরা চাইলে তিরিশ থেকেই পরতে পারবে। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
তিনশো পঞ্চাশ,
প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। কালারগুলো দেখিয়ে দেবো। এটা থাকবে মিন্ট কালার, অনেক বেশি সুন্দর। যারা একটু ওয়েস্টার্ন প্যাটার্নের ড্রেস পরতে পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিবে। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে টপসের মধ্যে। এটা টেনেজার থেকে শুরু করে বিয়াল্লিশ চুয়াল্লিশ বডির আপুরাও পরতে পারবে। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটাই লং থাকবে ছত্রিশ থেকে আটত্রিশের মধ্যে। নেক্সট আইটা দেখিয়ে দেবো। ওয়াও, অনেক বেশি দারুণ ফ্রেন্ডস। আর কাপড়টা ভাংসুর, অরিজিনাল ভাংসুর ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছ, যেটা অনেক বেশি সফট হবে। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা থাকবে সিগিন কালার, আর এখানে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ, কমিয়ে বাড়িয়ে পরতে পারবে। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
এটা বেল্ট আবার দেখে কিন্তু ডিজাইন সেম।
আচ্ছা, নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা ডিজাইনটা কিন্তু চেঞ্জ থাকবে। নেকের পশনে খুব সুন্দর করে আড়ি সুতা দিয়ে কাজ করা থাকছে। কালার গুলো দেখিয়ে দেবো। কয়টা কালার ভাই একটা ডিজাইনের?
প্রত্যেকটা ডিজাইনে সাতটা আটটা করে কালার আছে।
সাত থেকে আটটা কালার, একদমই নতুন একটা কালেকশন কিন্তু এটা। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। কাপড় থাকবে প্রিমিয়াম ভাংসুর ফ্যাব্রিক্সের মধ্যে, যেটা তোমরা হাতে নিলেই কিন্তু বুঝতে পারবে।
এটা আবার কালার
নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা থাকবে শার্ট স্টাইলের মধ্যে, কলার স্টাইলের মধ্যে পাচ্ছ। মাঝখানে প্রতিটা বাটনে ওপেন করতে পারবে। কালার গুলো দেখিয়ে দিচ্ছি, মেরুন কালার, নেক্সট একটা থাকছে পার্পল কালার, নেক্সট একটা থাকবে সিগিন কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা।
বডি থাকবে তিরিশ থেকে বিয়াল্লিশ চুয়াল্লিশ, লং থাকবে সাঁইত্রিশ আটত্রিশ, তাই না?
জি,
নেক্সট একা থাকছে পার্পল কালার, অনেক সুন্দর এই কালেকশনটা। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
পঁয়ত্রিশ বললে হবে, সমস্যা নেই। মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
নেক্সট আরেকটা কালেকশনে যাবো, এটা দেখিয়ে দিচ্ছি। এটা দেখো, এটা কুর্তি স্টাইলের মধ্যে থাকবে কিন্তু, এটাও অনেক বেশি প্রিমিয়াম। এটা থাকবে স্লিভস এর অংশটা, এটা থাকবে নেকের পোর্শনটা। প্রাইস থাকছে কত ভাই এটার?
তিনশো পঞ্চাশ।
এটারও প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। জাস্ট কালার গুলো দেখো, এত সুন্দর সুন্দর কালার চলে আসছে ভিউয়ার্স।
সব তিনশো পঞ্চাশই দিয়েছে।
নেক্সট একা থাকছে সিগিন কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটা কিন্তু ভাংসুর, একদম অরিজিনাল ভাংসুর ফ্যাব্রিক্স এর মধ্যে পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এইটা দেখো, এটাও কিন্তু ভাঙচুর ফ্যাব্রিক্স এর মধ্যে পাচ্ছ, বাট এই ডিজাইনটা কিন্তু আগে আসছিল, বাট আবার কিন্তু রিস্টক করছে তোমাদের জন্য। অনেক বেশি সুন্দর এবং ফেন্সি। নেকের পশনে পুরাটাই সিকোয়েন্সের কাজ করা থাকবে। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ,
নেক্সট একা থাকছে ম্যাজেন্ডা কালার, সরি এটা থাকবে mustard yellow colour, brown colour. Next একা থাকছে সিগিন কালার। প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ,
নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিব, এটাও সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে। নেকের পশনে এত সুন্দর করে ক্র্যাক করা থাকবে, এখানে অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে। এটাও টেনেজার থেকে শুরু করে বিয়াল্লিশ চুয়াল্লিশ বডির আপনারা পরতে পারবে। এগুলোর সাথে প্যান্ট দিয়ে পরতে পারবে। প্যান্টের কালেকশনে ভাইয়ের শপে আছে, তোমরা ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ,
চাইলে তোমরা এগুলো জিন্সের সাথেও পরতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে মেরুন কালার,
কোটি
এটা থাকবে কোটি স্টাইলের মধ্যে। কালার গুলো জাস্ট দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর সুন্দর কালার ভিউয়ার্স। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা।
বডি থাকবে ছত্রিশ থেকে শুরু করে বিয়াল্লিশ চুয়াল্লিশ, লং থাকবে এটা পঁয়ত্রিশ, তাই না?
জি,
ওকে, নিচে কিন্তু কুচিও করা থাকছে, অনেক সুন্দর। নেক্সট আরেকটা কালেকশনে যাব। এই কালেকশনটা সম্পূর্ণ নতুন আসছে ভাইদের শপে। এই যে দেখো, নেকের পোর্শনে কিন্তু এরকম খুব সুন্দর করে মিরর ওয়ার্ক করা থাকবে, হাতায় স্মোকি করা থাকছে, কাপড় থাকবে ভাঙচুর ফ্যাব্রিক্স এর মধ্যে। কালার গুলো দেখে দেবো, এটার অনেকগুলো কালার। এইটার টোটাল কয়টা কালার ভাইয়া?
এটারও আটটার মতো কালার আছে।
আটটার মতো কালার। ওকে, নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ।
জাস্ট কালার গুলো এত সুন্দর, ডিপ ডিপ কালার পাচ্ছ তোমরা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে coffee colour, sky blue colour.
আরেকটা কাজে
আচ্ছা, এটা থাকছে আরেকটা ডিজাইনের, মাঝখানে খুব সুন্দর করে প্যানেল করা থাকবে। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে অনেকগুলো কালার পাবে, মাঝখানে প্রত্যেকটা বাটনে ওপেন করতে পারছো। প্রাইস সেম মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা,
পরে থাকবে তিরিশ থেকে বিয়াল্লিশ। যার যেই কালেকশন ভালো লাগবে ছটপট স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ এই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। আর ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারো। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, ওয়াও, এটা কিন্তু খুবই সফট একটা কালার। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা।
নেক্সট একটা থাকছে স্কাই ব্লু কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটা থাকছে একটু ফেন্সি স্টাইলের মধ্যে, এখানে খুব সুন্দর করে কোটি করা থাকবে, এখানে বেঁধে পড়ার স্টাইল রয়েছে। এটা চাইলে কিন্তু তোমরা খুলেও পরতে পারবে।
জি,
এই যে দেখো, চাইলে কিন্তু ওপেন করেও পরতে পারবে। প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
কালার গুলো দেখিয়ে দেবো, এটা নতুন তাই না?
জি,
নেক্সট একা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার। নেক্সট একটা থাকছে, প্রাইস সেম।
প্রাইস সেম তিনশো পঞ্চাশ।
নেক্সট একটা থাকছে,
এটা আবার আরেকটা ডিজাইন।
আচ্ছা, এটা সম্পূর্ণ নতুন একটা ডিজাইন, প্রাইস থাকবে মাত্র, আচ্ছা এটা একটু লং প্যাটার্নের মধ্যে রয়েছে, যারা একটু লং প্যাটার্নে খুঁজে তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো।
প্রত্যেকটা কিন্তু ক্যাটাগরি চেঞ্জেস আছে। এই যে দেখেন, এখন অনেকে বলবে সেম। এটা আবার চারশো,
প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। এটা থাকবে তিনশো পঞ্চাশ আর এটা থাকবে চারশো টাকা। খুবই দারুণ, হাতায় খুব সুন্দর করে ফেন্সি একটা ডিজাইন করা পাচ্ছ, দুই সাইডে প্যানেল করা থাকবে, নেকের পশনে কিন্তু খুব দারুণ একটা ডিজাইন করা থাকছে, ওয়েস্টার্ন প্যাটার্নের মধ্যে থাকবে। প্রাইস থাকছে মাত্র চারশো টাকা করে।
চারশো টাকা,
কালারগুলো দেখিয়ে দেবো, এটাও লাইট কালারের মধ্যে চলে আসছে। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে।
চারশো।
লাস্ট ওয়ান কালারটা, প্রাইস থাকবে চারশো টাকা। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম রাদিয়া ফ্যাশন হাউসে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।